আমার কথাগুলো তারাই বুঝতে পারবে যারা জীবনে প্রথম হোস্টেলে থেকেছে বা হোস্টেলে থাকার অভিজ্ঞতা আছে, কিন্তু হোস্টেলে থাকার যাদের অভিজ্ঞতা নেই তারা আমার কষ্টের কথা বা আমার কথার সারমর্মটা কোনোটাই বুঝতে পারবে না। প্রথমে আপনাদের আমাদের মতো স্টুডেন্টদের কথা বলি যারা হোস্টেলে থাকি। সবাই ঢাকায় থেকে পড়াশোনা করে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মোটেও খারাপ না, তারপরেও ঢাকা শহরে কিন্তু আমরা বাসা পাই না। বাড়িওয়ালারা ভাবে হয়তো যে আমরা হয়তো ভেসে থাকা কোনো একটা মানুষ। আমি একদিন একটা আঙ্কেলকে বললাম, আঙ্কেল আপনি যে আমাদেরকে বাসা দিতে চাচ্ছেন না, আমাদের বাড়ি নেই এরকম না, আমরা কিন্তু যাযাবর টাইপের না, আমাদেরও কিন্তু বাড়ি আছে। আপনারা ঢাকায় বসবাস করেন, আপনাদের এখানে বাড়ি আছে, কিন্তু যখন আপনাদের সন্তানেরা লেখাপড়ার উদ্দেশ্যে অন্য কোথাও যাবে তাদের সাথেও কিন্তু এরকম করা হবে। তারপর আঙ্কেল আমাকে বুঝায় যে আমার ফ্যামিলিতে বোন আছে, মেয়ে আছে, সেটা আমি বুঝি, কিন্তু আমাদের সোসাইটি বোঝে না। অর্থাৎ তাদের বিল্ডিংয়ের একটা নাকি সোসাইটি আছে, সভাপতি আছে, তারা নাকি বুঝে না। আমি জানি না আপনাদের কাছে কোশ্চেন, আমাদেরকে কেন রাখতে চান না? হ্যাঁ, ব্যাচেলারদের হয়তো দোষ আছে, দোষ আছে, কিছু দোষ থাকবে, আমরা তো আপনাদের ছেলে মেয়ের মতো। তারপরেও আর একটা মেজর প্রবলেম ব্যাচেলারদের, যারা ব্যাচেলার আসছে এরা সাধারণত সবাই স্টুডেন্ট হয়, লেখাপড়ার পাশাপাশি নিজের হাত খরচ চালানোর জন্য টিউশনি করে। অথচ এই যে যারা গার্ডিয়ান, কত স্টুডেন্টদের সাথে যে কত খারাপ ব্যবহার করে সেটা আপনাকে বলে বোঝাইতে পারবো না। আমি আমার একটা বাস্তব অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একটা টিউশনি পাইলাম, টিউশনিটা আমি করাই, সপ্তাহে পাঁচ দিন পড়াইতে হয়। প্রথম মাসে টাকাটা আমাকে পঁচিশশো টাকাই দিল, কিন্তু পঁচিশশো টাকায় আসলে আমি পড়াবো না, মেয়েটা মেবি ক্লাস এইটে পড়ে। তো তারপরে তিনি বলল যে পরের মাস থেকে আমাকে তিন হাজার টাকা করে দিবে। তো আমি নিয়মিত পড়াইতে আসি। তো আমাদের কি হয়, টাকা চাইতে কিন্তু আমাদের লজ্জা করে, হাত অনেক সমস্যায় থাকে, অনেক সময় অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরও তিনি সেটা বুঝে না। তো এক মাস পড়ালাম, পড়ানোর পরে তাকে আমি বললাম যে, মানে বোঝানোর চেষ্টা করলাম যে আন্টি আমার টাকা মাস বুঝে ওয়েট করি, টাকা দেয় না। দুই মাস পার হয়ে গেল, সে আমার টাকা দেয় না। তো ঈদের সময় আসছে, বাসায় যাব, তারও তো বোঝা উচিত যে শপিং টপিং, হয়তো আমরা স্টুডেন্ট, আমাদের টিউশনি করি, এই টাকা দিয়ে বাসায় একটা শপিং করে নিয়ে যাব, মা বাবার জন্য কিছু একটা কিনবো। আমার মনে মনে অনেক আনন্দ, দুই মাসের টাকা পাবো, তো বেশ কয়েকটা টাকা জমছে, তো ওই টাকা দিয়ে কিছু কিনবো। আমি পড়াইতে গেছি, পড়াইতে পড়াইতে তিন ঘন্টা পড়াইছি, কখন এসে টাকাটা দিবে, কিন্তু গার্ডিয়ান গার্ডিয়ান আসে না।
আসে না। তারপরে আমি বললাম যে আন্টি আমি তো চলে যাব, সব লজ্জা টজ্জা সব কিছু রেখে আমার তো এখন টাকা দরকার। তো আমি বললাম যে আন্টি আমি তো চলে যাব, তো আমার যদি ইয়েটা সম্মানীটা দিতেন। সে বলে তো আমি দিব, তুমি কবে যাবা? আমি বললাম যে আমি কালকে টিকিট কেটেছি আন্টি, আমি কালকে চলে যাব। তা বলে যে কালকে না, তোমাকে পরশু দিন টাকা দিতে পারবো। তো আমি টিকিটটাও রীতিমতো ক্যান্সেল করালাম। আর হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন যে ঈদের সময় গাড়িতে টিকিট পাওয়া কতটা কষ্টের। আমি ক্যান্সেল করালাম, আমি বসে থাকলাম যে পরের দিন রাতের বেলা আমি যাব। তো আমি রীতিমতো তাকে গেছি, গিয়ে বলছে আন্টি টাকাটা দেন। পরে বলে তোমার আঙ্কেল আমাকে টাকা দেয়নি। আমার খুব কষ্ট পাইছি। আমি বলল যে দুপুরবেলা দিব। আমি দুপুরে আবার গেলাম, তিনি কিন্তু টাকা দেননি। তারপরে কি করলো জানেন, আবার পরের দিন গেলাম আমি, তিনি টাকা দিল না এবং আমাকে বলল তোমার আঙ্কেল অনেক বকাবকি করছে যে একজন টিচার এতবার কেন টাকা চাবে, আর সমস্যা আমাদের থাকতেই পারে, ঈদের পরে এসে টাকা নেবে। আমি কিচ্ছু বললাম না, আমি কিন্তু খুব কষ্ট পেয়েছিলাম। আর এই যে আপনারা যারা এ টিচারদের সাথে, হোম টিউটারদের সাথে এগুলা করেন, এগুলো মোটেও উচিত না। তো আমার খুব খারাপ লাগছিল। খারাপ লাগার পরে আমি কিন্তু কোনো মতে কেনাকাটা কোনো কিছু না করে কিন্তু গ্রামের বাসায় চলে যাই। ফেরত আসি, এসে এক মাস আবার পড়াই। পড়ানোর পরে তিন মাসের টাকা জমে, তিনি আমাকে টাকা দেয় না। তারপর বলে তুলি সামনের মাসে তো তোমার সব টাকা ক্লিয়ার করে দেবো, তোমার আঙ্কেলেরও একটু সমস্যা ছিল, তুমি হচ্ছে তুমি পড়াইতে থাকো। তো আমি চার মাস পড়ালাম, পড়ার পরে আমাকে ডাকলো। চার মাস পড়ানো, পরীক্ষা শেষ, সব কিছু, তার প্রায় পনেরো হাজার টাকা মতো জমা হয়েছে। তো আমাকে বলে তুলি তোমার টাকা তুমি কাল থেকে আর পড়াইতে আসবা না, আমাদের এরকম টাকা পয়সার সমস্যা হয়েছে। তা আমি বলছি আন্টি কিন্তু আমার ওই যে আমার সম্মানীটা, তা বলে যে তুলি তোমার আঙ্কেল তোমার টাকাটা দিয়ে দিবে, তুমি ওই দশ তারিখে আসো, এসে নিয়ে তুমি টাকাটা নিয়ে যাও। তো আমি রীতিমতো ঠিক আছে, আমি দশ তারিখে গেলাম, কিন্তু তিনি আমাকে টাকা দিল না। প্রতিনিয়ত তার পাশেই আর একটা আমি টিউশনি করাতাম, প্রতিনিয়ত তার বাসায় যাই, সে টাকা দেয় না, এমনকি গেটে আমাকে দেখলে গেট পর্যন্ত খুলে না। তো একদিন রাগ করে আমি গেলাম, গিয়ে বললাম আন্টি আপনি টাকা দিলে বলবেন আপনি টাকা দিবেন, আর না দিলে আমাকে বলে দিবেন যে আন্টি আপনি আমাকে টাকা দিবেন না। কিন্তু আমার দেখেন আপনার এখানে টাকা চাইতে আসতেও লজ্জা করে, আমার খারাপ লাগে। তখন এই কথা আমি একটু জোরে বলে আসছি, পরের দিন আমাকে ধরছে, ধরে বলছে তোমার এত বড় সাহস, তুমি ঢাকা শহরে থাকো, তুমি অন্য কেউ মনে হয়। সে আমাকে এই কথা বললো যে ওখানে নাকি তার ভাইয়ের ছেলে ছিল, তার ভাইয়ের ছেলে বলছে সে নাকি দশ বছর ধরে টিউশনি করে, কিন্তু নাকি কখনো এভাবে গার্ডিয়ানের কাছে টাকা চায় নাই। মানে দেখুন, আমি তার কাছে কোনো সাহায্য নিতে চাইনি, কোনো কিছু নিতে চাইনি, কিন্তু আমি কেন তার বাসায় গিয়ে টাকা চাইলাম, এটাও আমার অপরাধ। কিন্তু সে আমার কষ্টটা বুঝেনি। আমার মন থেকে কিন্তু আমি খুব কষ্ট পাইছি, কিন্তু আমি কোনো কিছু বলি নাই। তারপর তার মা এসে আমাকে বলে যে দেখো যা হওয়ার হয়েছে, তোমার টাকা আমি তোমাকে দিয়ে দেবো। তা আমি যেহেতু আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি বলছি আন্টি আপনার টাকা দেওয়া লাগবে না, আপনার মানে আমি আর কখনো আপনার টাকা চাইতে যাব না। বলে তুমি চাও বা না চাও সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি তোমার টাকাটা দিয়ে দিব, নয়তো তোমার গালি আমার মেয়ের লেগে যাবে, ওর লেখাপড়া হবে না। ঠিক উনি কিন্তু এই কথাই বললো, আমি কখনো আর যাইনি, কিন্তু উনি আমাকে কখনো আর টাকাটা দেয়নি। আর কি করছে জানেন, এক বছর পরে জানতে পারলাম ওনার মেয়ে একটা ছেলের সাথে ভাগছে, ভাগছে মানে চলে গেছে। কারণ কি, যেই গার্ডিয়ান টিচারকে টিচারের মনে কষ্ট দিয়ে কথা বলে সে কখনো ভালো হইতে পারে না। তারপর শুনলাম এক বছর পরে টাকার জন্য তা তিনারা ওই বাসা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তাদের অবস্থা কিন্তু এতটাও খারাপ ছিল না, কিন্তু আল্লাহ কিছু জিনিস মানুষের মনে কখনো কষ্ট দিতে নেই। আর এই যে যারা টিউশনি করায় এই গার্ডিয়ানগুলো কিছু কিছুর কথা আলাদা, এক্সেপশনাল। আমার যেমন দুইটা তিনটা টিউশনি আছে, তারা আমাকে ফ্যামিলির মতো ভালোবাসে। মার্জিয়ার মা, জিনিয়ার মা আর আমার এক লাকি আন্টির বোন খুবই ভালো, আমাকে এত পরিমাণ ভালোবাসে। আর কিছু কিছু এই যে খাসটা মার্কা গার্ডিয়ান আছে, এদেরকে মনে হয় যে মানে এরা জীবনে কখনো মানে কি বলবো দুই দিনকার ভাতের মালিক হলেই অন্ন হয়। আর আমার মনে হয় যে আমি হয়তো ভিক্ষা করতে গেছি, পড়াইতে যাইনি। টিচার হিসাবে মিনিমাম সম্মান।